হচ্ছে কাঠমান্ডু শহর, আপনারা দেখতে পাচ্ছেন। অলরেডি আমরা চলে আসছি পোখরা শহর থেকে কাঠমান্ডু শহরে। কাঠমান্ডু শহর আসার আগে আমরা অনেকগুলো পাহাড়ের উপর দিয়ে বাসে আসছি। তো এখন আমরা গাড়িতে আছি। তো কিছুক্ষণের মধ্যেই আমরা কাঠমান্ডু মেন সিটিতে চলে আসব। তো এখন আপনাদের দেখাতে চেষ্টা করব যে কাঠমান্ডু যে শহরটা, এটা হচ্ছে কাঠমান্ডু শহর। আমরা এখন কাঠমান্ডু শহরে আছি, অলরেডি প্রবেশ করছি। তো আপনাদের দেখাতে পারার চেষ্টা করব যে কাঠমান্ডু শহরে আসতে মানে অনেকগুলো পাহাড় বেয়ে তারপরে আসতে হয়, পাহাড়ের ভিতর দিয়ে বা সাইড দিয়ে রাস্তা। তো এখন আমরা কাঠমান্ডু শহরে চলে আসি, কিছুক্ষণের মধ্যে হয়তো আমরা নেমে যাব। তো যাই হোক, আমরা দেখাতে চেষ্টা করবো। কি হলো? তো আমরা এখন আবার কাঠমান্ডু শহরে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কাঠমান্ডু শহরে আছি। কাঠমান্ডু শহরের প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে দেখাতে চেষ্টা করব। তো কাঠমান্ডু শহরের যে দৃশ্য সেটা আপনাদের এখন তুলে ধরছি। আপনারা দেখতে পাচ্ছেন যে কাঠমান্ডু শহরে আবহাওয়াটা যদিও এখন মেঘলা মেঘলা ভাব। যাই হোক, চেষ্টা করবো আপনাদের কাঠমান্ডু শহর দেখানোর জন্য। আমরা রওনা হলাম। তো যাই হোক, এতক্ষণ বাস স্টপেজ ছিল। তো আমরা এখন আবার রওনা করলাম কাঠমান্ডু শহরের প্রাকৃতিক দেখানোর জন্য ভিডিওটা করা। তো আপনাদের আমি চাইবো যদি কখনো নেপালে আসা হয় আপনাদের, অবশ্যই কাঠমান্ডু শহর ঘোরা শেষে পোখরায় যাবেন। পোখরার শহরটাও খুব সুন্দর। তাই বিষয় হলো এরকম যে সর্বদিক থেকেই বলি যে কাঠমান্ডু শহর থেকে দেখা যায় এখন আমরা ঢাকায় আছি, আসলে আমরা ঢাকায় না, এটা হচ্ছে নেপালের কাঠমুন্ডু শহর। আমরা নেপালের রাজধানী, তো নেপালের যে রাজধানী কাঠমান্ডুতে আছি। তো এটা আমরা কি দিয়ে বোঝাবো জানি না, তবে আপনারা যদি কখনো আসেন অবশ্যই নেপালের কাঠমান্ডুতে আসবেন, নামবেন, এরপরে এখান থেকে অবশ্যই পোখরায় শহরে যাবেন। পোখরা শহরটা মানে অনেক সুন্দর, আর যাওয়ার পথটা আরও সুন্দর। যদি কখনো না আসেন তখন বুঝতে পারবেন না। তো আমি চাইবো যে আপনারা অবশ্যই আসবেন। নেপাল কাঠমান্ডু শহরে দৃশ্যটা আপনাদেরকে এখন দেখাচ্ছি। এটা হচ্ছে কাঠমান্ডু শহরের একটি ধর্মীয় বৌদ্ধদের গির্জা। তো ধর্মীয় যে গির্জা থাকে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা শহর, তো সামনে আছে পাহাড়, আপনারা পাহাড়ও দেখতে পারবেন।